কাকার বাসা কি জায়গা?
এই তো এই সামনে বালিয়াডাঙ্গা।
এখন দেখা যায় কি কাকা, এই যে দুপুর সময় ভ্যান চালাইতেছেন, কাগজপাতি আছে ভ্যানের,
হুম হুম না।
হেলমেটও নাই মাথায়।
জি স্যার।
হেলমেট আছে?
না।
কাগজপাতি তো মানে কিছুই নাই। ভ্যান কি আপনার নিজের?
ভ্যান আমার নিজের।
নিজের। ছেলে মেয়ে আছে আপনার?
আছে, দুই ছেলে দুই মেয়ে
কয় ছেলে মেয়ে? দুই ছেলে দুই মেয়ে। আমাদের মতো বড় কোনো ছেলে পেলে নাই আপনার?
আছে।
কি করে তারা?
ওই একজনে ক্ষেত্রে আমার ওই কাজ কাম করে, আর একজনে একটু চাকরি করে।
কাকার বয়স কত?
আমারই বয়স ওই আটষট্টি চলতেছে।
আট ষাটটি বছর। ও কাকা কি ব্যবসা করেন না
কাকা তো মনে হয় ব্যবসা করে।
না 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 না, আমি এখন করতাম, এখন আর করি না, এখন এই টুকটাক এই গাড়ি।
গাড়ি গাড়ি চালান? সারাদিন কয় টাকা কামাই করছেন? সারাদিন কয় টাকা কামাই করছেন?
আজকে ওই নেই, আজকে এই পর্যন্ত মনে হয় আড়াইশো টাকা হয়েছে।
আড়াইশো টাকা।
জি
আড়াইশো টাকা কামাই করছেন সারাদিন।
জি।
দেই কই কাছে আছে?
টাকা আছে, ঠিক আছে, অন্য টাকাও আছে। বাজার করলাম,
কি করলেন বাজার?
খালি একটু মাছ কিনেছি, দুটো দুটো পাঙ্গাস
কি মাছ দেই? পাঙ্গাস মাছ কিনেছেন।
কোন বাজার থেকে কিনতে হবে?
আর কোন বাজারতে?
এই সিএমবি বাজারতে
আচ্ছা, এখন আচ্ছা সারাদিন ইনকাম করছেন কত?
আড়াইশো।
আড়াইশো টাকা। আমরাও তো আপনার ছেলের মতো কাকা।
জি স্যার।
এখন যদি স্যার বলা লাগবে না, এখন যদি আমার মতো আপনার একটা ছেলে থাকতো, তাই না, দেখা যায় অর্থ সম্পদ আছে, ভালো টাকা ইনকাম করে, তাহলে কিন্তু আজকে আপনার ভ্যান চালার লাগতো না, লাগতো?
জি না।
এখন পৃথিবীতে এমন মানুষ আছে যাদের টাকা পয়সা আছে এদের কোনো ঘুম নাই, টাকা পয়সার টেনশনে। আর যাদের মানে টাকা পয়সা নেই এদের চোখে ঘুম আছে।
হুম
যদি আপনার ধরেন টাকা পয়সা থাকতো, এখন মন চাইতো যে এখন একটু ঘুমাই, তাই না? মন চায় না কাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা চাই চাই।
মন চায় না যে এখন একটু ঘুমাই, রেস্ট? এই গাড়ি চালাইতে আপনার কষ্ট হয় না?
এখন এই তো, আগে তো পায়ে চালাতাম, এখন এই মোটর হয়েছে বিধায় তো একটু সহজ হয়ে গেছে।
জি ঠিক আছে, তারপরও রিস্ক নাই এই বয়সে
এর কোনো রিস্ক নাই, তার তারপরও নিজের রিস্কে সেইভাবে।
নিজে একটা টেনশনে পড়ে যেতে পারেন, অসুস্থ হয়ে পড়তে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই ক্ষেত্রে ধরেন আজকে সারাদিন ইনকাম করছেন কত? আড়াইশো টাকা। এখন আমি যদি বলি আমি আপনার ছেলের মতোই, আমারে আপনি বিশটা টাকা দেন, দিবেন ওই যাতে? দেন তাই
কেন সে বেচে, সে তো আর সব চাইনি আমার কাছে।
ওরে না, ওরা বেঁচে আছে, ও তো আপনার কাছে চাইয়ে মন্দ।
বিশ টাকা। এইটাই কি দায় দাবি সাইডে আমারে দিয়ে দিছেন একদম মন থেকে, কোনোদিনও দাবি রাখবেন না, সত্যি কথা।
দিছেন? হ্যাঁ দিছি। না, সত্যি।
আমি তো আপনার কোনো উপকার করতে পারতেছি না, আপনার আমি কথা দিয়ে আপনার কাছে বিশটা টাকা নিলাম,
হুম হুম না, উপকার যখনই এই এই করতেছেন তখন দেখা গেল যে কোনো কাজেও আসতে পারে।
কাজে নাই আসলো, কিন্তু আপনি এই টাকাটা কি দায় দাবি সাইডে আমাকে দিলেন?
দিলাম।
কোনো দায় দাবি নাই, সত্যি কথা।
না।
এখন আজকে যে ইনকাম করছেন ধরেন, তা আপনার যদি আজকে এক হাজার দুই হাজার পনেরোশো টাকা ইনকাম হতো, তাহলে আপনি কি কিনতেন? কি কিনে নিতেন বাড়ি?
কি কি কিনতাম আর
কি করতেন এই টাকা দিয়ে?
যেটা
সত্যি কথা বলেন।
সত্যি কথা বলতে যে আমার যেরামের ইনকাম তার মধ্যে আমার সেইভাবে চলতে হবে, বাজারও সেইভাবে করতে খাতে হবে, বাল বাচ্চা নিয়ে চলতে হবে।
বেদান আসেন এই পাশে। এখন সবাই তো চায় যে ভালো খাইতে, ভালো পড়তে, তাই না?
আমার ক্ষমতা অনুযায়ী যেটুকু কাম সেটুকু তো খাতে হবে।
এখন
যে এই যে আপনি যে মাছ কিনলেন, মানে শুধু মাছে কি আপনার সংসার চলবে?
জি
মানে তরকারি লাগবে না নাকি?
না স্যার, আমি বাজার করি যখন যেই মনে করেন আজকে মাছে নেই সেই জন্য মাছ নিলাম, ধরেন কালকে চাল আনিছি, এভাবে এক একদিন এক একটা বাজার সপ্তাহে হিসাব করে সেইভাবে চলে।
হুম। হুম, ছেলে মেয়ে ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে চারজন,
আচ্ছা
বাড়িতে ঘর দরজা কিসের?
ওই কোনো মতে একটু দুটো রুম গাঁতিছি, হয় গাঁতিছি, ওই উপর টিন দিছি।
বিল্ডিং
আচ্ছা আচ্ছা।
হয়তো ভালোই আছেন একদিক দিয়ে।
বলতে হলে স্যার একদিক দিয়ে ভালোই আছি, তবে খুব ভালোই আছি। আল্লাহর কাছে এসছে আমি আর কিছু কামনা করি না,
আল্লাহ
মনের সুখ হলো সবচেয়ে বড় সুখ।
হুম হুম। ঠিক।
মনের সুখ হলো ভালো।
কারণ যেটা সত্য কথা না আমার নেই, আমার ওই খালি গড়ডুক,
এখন মাঠে জমি টমি আছে কাকার? আর কিছুই করতে পারেন নাই।
ও ঘরের থেকে ভাড়া দিলে বা ফরের জায়গা। আমার ওই যে মনে করেন বিশ ফুট লম্বা আর আঠারো ফুট আড়ে, মানে এক শতক পঁচাত্তর পয়েন্ট জায়গা পাইছি আমি।
যদি আজকে আপনি ধরেন এক হাজার পনেরোশো টাকা ইনকাম করতেন কোনো কায়দায়, তাহলে আজকে কি কিনতেন?
তার কি কিনতাম,
আপনার মনের অনুভূতি কি সেটা
হ্যাঁ,
মনের অনুভূতি কি, বাজার ফুলভাবে বাজার করতাম, মানে মনে করেন এক মাসের বা পনেরো দিনের বাজার করতাম।
প্রকাশ করেন।
পনেরো দিনই বাজার কি হয়?
এসে হ্যাঁ,
আজকে যদি আপনি ধরেন, আজকে যদি পনেরোশো ইনকাম করতেন দুই হাজার টাকা,
ওটার কোনো ওটা কোনোই না। ওই জন্যই তো আমি হিসাব করে চলি যে আজকে বা যা বাড়িতে বেরোবো কি নেই আমার কোনো, যাতে বাড়ি আমার অন্য কোনো জায়গায় হাত না পাততে হয়, কি নাই এটা বলো, সেইভাবে আমি প্রসেস নিয়ে।
এখন কাকা আপনার কাছে তো আমি বিশ টাকা নিচ্ছি, আপনাকে যদি আমি কিছু দেই মন থেকে, তাহলে কি সেটা নেবেন?
হুম জি,
সেটা নেবেন।
আপনার মন থেকে যদি আপনি যা দেবেন সেইটাই নেবো আমি।
আর খালা কি করতেছেন এ জায়গা?
বসি
মাছ মারিছে, মাছ বিক্রি করবে।
মাছ কি পাইছেন? কি মাছ বিক্রি করবেন?
বিক্রি করবেন?
দেখি এই খালা কি মাছ মারছে। এই মাছ কি বড়শি দিয়ে মারছেন? এই কি মানে বিক্রি করে চলেন নাকি? হ্যাঁ হ্যাঁ, কেউ নাই আপনার?
বস ওই পাশে যান, কোলেন
আল্লাহ রে, হালকা একটু পিছনে দেন।
একটু পিছনে ব্যান্ডাল ঢালু জায়গায় রাখা হয়েছে, এই জন্যে
এখন আপনার ছেলে মেয়ে ঘর বাড়ি কিছু আছে? এর বাড়ি কে জায়গা?
না,
না।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষপুর, কাটাখালী লক্ষপুর।
এই জায়গায় আইছেন মাছ মারতে, সারাদিন বিক্রি করেন নাকি মাছ?
হ্যাঁ, এই মাছ না, এই বেচে চাল কিনবো, চাল কিনবো।
বেচা চাল কিনবেন এই মাছ বেচে?
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন?
ওই উপরে আল্লাহ নিজের মাখা গিয়ে।
ওই মাছে কয়টা হবে?
ছেলে মেয়ে আছে বাসায়?
না
নেই?
মাছ কটা আমরা কিনে নেই, কিনে নেই,
হ্যাঁ,
মাছে কয়টা হবে না ভাই?
স্বামী আছে?
না,
এখন আপনি কার ভিতরে খান?
ওই আল্লাহর কাছে খাই, আমি বান্দার কাছে খাইনি।
এই যে সারাদিন এই মাছ পাইছেন না?
হ্যাঁ
আল্লাহ রে, কত কটা
এই কখন? সকালের থেকে?
হ্যাঁ,
এই মাছ কটা আমার দিয়ে দেন, আমি নিয়ে যাই রান্না করে খাই।
যান,
টাকা পয়সা কিন্তু দেবো না।
টাকা পয়সা দিব না কিন্তু, সত্যি টাকা পয়সা দিব না, মাছ কটা নিয়ে যাবো।
দিয়ে না, নিয়ে যান।
তা দেন, একটা বেগে ভরে দেন।
একটা ব্যাগ দেন।
ব্যাগ নেই তো, কি দেবো?
তা এইটাই নিয়ে গেলাম।
ব্যাগ নেই? এটা ধরে নিয়ে যায়।
এইটা আমি মাছ মারবো কি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এটাই কি শুনেন, আপনি কি দায় দাবি সাইডে দিয়ে দিয়েছেন মাছ কটা?
হ্যাঁ,
যেতে আপনারা নিতে চান নিয়ে।
ব্যাগ আমার কাছে আছে। এখন আপনি এই মাছ নিয়ে গেলাম, সারাদিন এই কষ্ট করে কয়টার সময় আইছেন এই জায়গা?
সকাল সাতটায়।
সকাল সাতটার সময়।
হ্যাঁ,
এখন বাজে হলো কত?
প্রায় চারটা।
চারটে প্রায়। সারাদিন কষ্ট করে মাছ মারছেন, এ কটা বেচতে গেলে কয় টাকা বেচতেন সর্বোচ্চ?
দেড়শো টাকা হয়নি।
দেড়শো টাকা সারাদিন।
হ্যাঁ, সারাদিন।
এই দিয়ে বাজার সদার করে চলতেন। যদি আমার মতো আপনার একটা ছেলে থাকতো আজকে, আপনার এই তো আজকে আপনার এই মাছ মারতে আসা লাগতো না। আসা লাগতো মা?
না,
লাগতো নি বলেন? এখন আমি যদি আপনারে এই মাছ কটা এখন নিয়ে চলে যাই, আমি আপনার ছেলে এই মনে করে, তাহলে কি আপনি দায় দাবি ছেড়ে দিয়ে দিবেন?
দেবো,
সারাদিন কষ্ট করছেন। আসলে যদি আপনার, শোনেন, আপনি গরিব মানুষ, আপনার মন আছে, যদি আপনার অর্থ সম্পদ থাকতো তাহলে মানুষকে এইভাবে দিতেন।
সবই আল্লাহর ইচ্ছা।
অর্থ সম্পদ যদি থাকতো তাহলে গরিব মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটাও দুষ্টনা করতাম, হালাল। সেই সময় পয়সা করে থাকলেই দুষ্টনা করতাম। আমি গরিব বলে আমার কেউ দাম দেয় না।
কে দাম দিবে না? দাম দিবে মানুষ মানুষের জন্য।
ও বাবা, কেউ না।
আজকে মরে গেলে কালকে দুই দিন।
এই তো সকালে আইছি বাসে মুই বাবা,
কিছু খাইছেন?
না
আল্লাহ রে, আমার মতো ছেলে যদি আপনার থাকতো, আপনার ছেলে পেলে কেউ নাই।
কেউ নেই।
হ্যাঁ, কেউ নাই আপনার ছেলে পেলে। এখন যদি আমার মতো আপনার কোনো ছেলে থাকতো তো আপনাকে কি হেল্প করতো না? এখন মা, আপনারা যদি আমি কিছু দেই খুশি মনে, ওটা আপনি কি নেবেন?
সে আল্লাহর ইচ্ছা। যদি আপনারা দয়া করে দেন তো পাই, আর দয়া না করলেন পাই না।
খুশি মনে আমি আপনার ছেলে হিসেবে যদি আপনারে কিছু দেই তাহলে কি নেবেন?
যদি দেন তো নেবো, চাল কিনে খাবো।
চাল কিনে খাবেন। আপনারা যদি পুরস্কার দেই, আপনারা দিব। কাকা একটু দাঁড়ান, একটা কথা বলি কি মা আপনারে, বাজান একটা কথা বলে দেখেন, এই যে গাড়িটি নিয়ে বের হয়েছি, এই গাড়িটার দাম পঞ্চাশ লাখ টাকার উপরে। এই গাড়িটা যদি ইনকেস কোনো ক্ষতি হয় পাঁচ দশ লাখ টাকা চলে যায়, এটা কিন্তু আমাদের সবে।
দাঁড়াইলে চলে গেছে।
আচ্ছা এক মিনিট শোনেন, এই গাড়িটা যদি পাঁচ দশ লাখ টাকার ক্ষতি হয় এটা কিন্তু আমাদের সবে, কিন্তু এদের মতো অসহায় মানুষের পাশে থাকবো এটা কিন্তু আমাদের সবে না।
হুম
এখন মা এই জায়গায় অনেকগুলো পুরস্কার আছে, হ্যাঁ, ধরেন কোনোটায় বিশ হাজার টাকার বিশ হাজার টাকা পুরস্কার আছে, কোনোটায় সর্বনিম্ন ধরেন পনেরোশো টাকার পুরস্কার আছে, আর সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত আছে। দেখি আমার মার কপালে কি আছে। আপনি আমার মায়ের মতো, হ্যাঁ, আপনি মাছ কটা তো আমার দিচ্ছেন, মাছ কটা আমি নিয়ে যাচ্ছি, মাছ কটা তো দায় দাবি ছেড়ে দিছেন, আমি আপনাকে দায় দাবি ছেড়ে দেখাতে একটা জিনিস দিচ্ছি, দেখি কি পান।
হুম হুম
ওটা একটা একটা টান দাও তুমি, যেটা
একটা উঠান।
আপনি ধরেন না, সে ধরুক।
না
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
কি লেখছে?
বলেন মায়ের
মায়ের দোয়া।
মায়ের দোয়া।
দোয়া।
আপনার মা কি বেঁচে আসেনি?
আমার মা বাপ
কেউ না। থাকেন কোথায়?
ওই ব্রিজের তলা সরকারি জায়গায়
এখন যদি আমরা কিছু দিই, এইগুলো নিয়ে কোথায় রাখবেন? রাখতে জায়গা আছে? আচ্ছা আচ্ছা, দেখেন কি মায়ের দোয়া।
ঘর আছে আমার।
দেখি ভাইজান খুললেন তো,
আমরা দেখি আমার চাচিমার কপালে কি আছে আজকে।
সেটাই আমরা একটু দেখব।
তিন হাজার টাকার বাজার।
তিন হাজার টাকার বাজার পাইছেন আপনি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আসলে কি আমরা অনেক জায়গাতে ঘুরে বেড়াচ্ছি, বলেন তো আমি দিচ্ছি বাজারটা। এখন এই যে তিন হাজার টাকার বাজার, আপনারও কিছু পুরস্কার দেবো, জানেন না। আপনি যে তিন হাজার টাকার বাজার কি কি পাইছেন দেখবেন না?
হুম
আচ্ছা সেটা আপনাকে দেখাচ্ছি। এই জায়গা উপরে খুলে দেব না নিচে দিব?
গাড়িটা একটু একটু সামনে রাখেন তো ভাই।
এই গাড়িটা একটু সামনে রেখে আসে না।
আমরা ওই জায়গায় যাই, আপনারটা করবেন।
হুম,
চাচা ডাক দেবো না আমি।
এখন এই যে যে মাল সামানা পাইছেন মা, এটা কিন্তু আপনার রিজিকই আছে, বুঝলেন? এগুলো এগুলো জানি আবার বিক্রি করে দিয়েন না।
হ্যাঁ। না বাবা,
কি পাইছেন আপনার?
আপনি তাও দুই সপ্তাহ খাইতে পারবেন একা।
কি পাইছেন?
সাবান,
সাইডে সাবান, বিস্কিট, দুই লিটার তেল।
তেল,
রান্না করে খাওয়া লাগে আপনার, নিজে রান্না করে খান।
নিজে খাই।
পাঁচটা সাবান, সরি। এই যে গুঁড়ো দুধ আছে, সরিষার তেল আছে, এই যে কি আছে সেমাই।
গুঁড়ো দুধ, সরিষার তেল, সেমাই।
এটা কি খোলা যায়নি কোনো কায়দায়?
না বললে আমার জন্য বিলেট আছে, বিলেট আছে।
হ্যাঁ দেন তো।
মায়ের দোয়া পাই।
এত কষ্ট করে সারাদিন
সকালবেলা খায়।
দেড়শো টাকা মাছ পাইছে, তাও আবার আমার এই কটা দিয়ে দিচ্ছে দায় দাবি সাইডে। কত ভালো মনের মানুষ। হ্যাঁ, আসলে যাদের মানে মন বড় তাদের অর্থ সম্পদ নেই, আর যাদের এই যে এক কেজি চিড়ে, হ্যাঁ, এক কেজি ডাউল, এই যে কি এক কেজি চিনি, এ দেখেন আপনি এইগুলা মাছ বিক্রি করে আপনি কি কিনতেন?
হুম,
চাউল কিনতেন।
হ্যাঁ,
এদিকে ঘুরেন, মাছ বিক্রি করে আপনি চাউল কিনতেন, কয় কেজি কিনতেন?
চাউল কিনতাম যে যে কটা হতো।
ক এই যে কি কন্ত পাঁচ কেজি চাউল, যা চাউল কিনতে চাইছিলেন। এই যে কি দুই কেজি আটা, রুটি বানায় খাইতে পারবেন?
হুম,
বানায় খান, জানে বিক্রি করে দিয়েন না আবার।
না বাবা, আপনারা দিচ্ছেন আমার দয়া করে, আমি ব্যস্ত।
এই যে কন্ত চার প্যাকেট লবণ, লবণ দেখছেন। এই যে পেঁয়াজ, এক কেজি পেঁয়াজ, হ্যাঁ। এই যে কি পাঁচ কেজি আলু, এই যে কি এক কেজি রসুন।
আলু।
টোটাল তিন হাজার টাকার বাজার আপনি পাইছেন।
আলহামদুলিল্লাহ।
এখন এটা আপনার কপালে ছিল। এখন যে এই বাজারগুলো নিবেন এই জায়গা থেকে আপনি নিবেন কোন পর্যন্ত?
লক্ষ্য পর্যন্ত ওই ব্যাগটা আমার দেবেন
লখপুর। এটা তো দেবই, কিন্তু আপনি বাজার ফোন দেখছেন কি হাসি, হ্যাঁ?
দেখ তো দেবে, তোমার দেখায় তোমার বুঝ করে দেবে। হ্যাঁ হ্যাঁ,
হুম,
দোয়া করে দিয়েন, আর আমাদের দর্শকদেরকে দোয়া করেন, আমার বড় ভাইও পাশে আছে, দোয়া করেন,
আপনারা।
বাইরে একটু দোয়া করে দেন।
মাথায় হাত দিয়ে। হ্যাঁ,
বুঝছেন, দোয়া করে দিয়েন।
আচ্ছা,
এখন এই বাজারগুলো যে নিবেন বাড়ি পর্যন্ত, নেওয়ার মতো কাছে কোনো টাকা পয়সা আছে?
হ্যাঁ, না,
কত দূর এই জায়গাতে?
এই জায়গাতে সিএমবি যেতে হবে, সিএমবি থেকে আপনার ওনার বাড়ি পর্যন্ত যেতে গেলে না হলেও পঞ্চাশ টাকা খরচ হবে,
পঞ্চাশ টাকা খরচ হবে। হ্যাঁ, জানি কাছে কি বাংটা
কারণ ও জায়গা তো এ জায়গা এই ভ্যানে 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 যেতে হবে তো। আস্তে আস্তে ভরে ভরে নাও, চাল ডাল যাতে ইয়ে না হয়ে যায়,
এই বাজারটা নিয়ে যাবেন, আর এই যে নিতে তো ভাড়া লাগবে পঞ্চাশ টাকা, লাগবে না?
হ্যাঁ লাগবে।
এই যে আর দেখেন মাছ এখন আমরা নিতাম, মাছ নিলে আমার গাড়ি নষ্ট হয়ে যাবে না, বুঝলেন?
রান্না করে খায় না, আরে আর বিক্রি করবেন না, বিক্রি করেন না যেন, এটা
আপনি নিজে রান্না করে খাইন আজকে, আজকে বিক্রি করবেন না, এটা আপনি নিজে রান্না করে খাবেন। হ্যাঁ, আপনি কিন্তু আমারে দিয়ে দিয়েছিলেন মাছ, দিয়ে
উপহার দিছে।
হ্যাঁ হ্যাঁ দিলাম।
দিয়েছিলেন না? তা আপনারে আমি আবার দিলাম উপহার। আপনি এই মাছ নিজে রান্না করে খাবেন। সকালেতে সারাদিনে বাদাইছেন এই মাছ,
হয়।
যদি ছেলে ভাবেন তাহলে ওটা বিক্রি করবেন না, নিজে খাবেন।
বিক্রি করবেন না, নিজে খাবেন, ঠিক আছে? আর আপাতত শুনেন, আপাতত কয়েকদিন মাছ মারতে আইসেন না, একটু রেস্ট
আচ্ছা, আমার তো সব তো দিলেন, তা আমি ব্যস্ত খেতে।
একটু রেস্টে থাকবা।
নেবেন।
এই যে এই যে তোমারে দিলেও তুমি একটু রেস্টে থাকবা,
হ্যাঁ,
আর কাকা, আপনারা তো আল্লাহ ভালো রাখছে, তাই না?
কারণ যে আল্লাহ আমার খুব ভালো লাগবে।
আপনি আমার বিশ টাকা দিয়েছেন, আমি কিন্তু নিছি। হ্যাঁ,
হ্যাঁ।
ভাই, ভাই একটু দোয়া করবে আপনারে।
দোয়া করে দিয়েন।
মাথায় হাত দিয়ে।
দোয়া করে দেন যেন আপনার মতন আরো মানুষের সাহায্য করতে পারে।
থাক থাক, কান্না করেন না, কান্না করেন না। আপনার মতো আরো মানুষ দিতে আমার কার্ড দিয়ে যাচ্ছি, বুঝলেন?
হ্যাঁ,
এই ভিডিওটা যত শেয়ার হবে, যতগুলো শেয়ার হবে প্রতিটা শেয়ারে পাঁচ টাকা আপনাকে আমি দিব। তাও এই ভিডিওটা আটচল্লিশ ঘন্টার মধ্যে, দুই দিনের মধ্যে যতগুলো শেয়ার হবে প্রতিটা শেয়ারে পাঁচ টাকা। এই কার্ড দুটো রাখেন, এটা আমার নিজের কার্ড।
আচ্ছা,
এই কার্ড কারো দিবেন না, আপনি কেউ ফোন দিয়ে দশ দিন পরে আমার ফোন দিবেন, আপনাকে যেন আরও কিছু উপহার দিতে পারি, ঠিক আছে? এটা কিছু কইরে খান। তা দোয়া করে দিয়ে না, দর্শকদেরকে দোয়া করেন যারা আমাদের ভিডিও দেখে।
সবাই ভালো থাক,
কান্না করে দিছে রে, মন অনেক ভালো। তাই এগুলো নিয়ে যান ব্যানে, কোনো কিছু জানি নষ্ট হয় না। দেখেন এই চিনি আছে, চিনি। এখন কাকা আপনার তল্লায় অর্থ সম্পদ দিছে, দিছে না?
জি, ওই আল্লাহ যা যেটুক দিছে সেটুকুই আমি শকর তার কাছে।
আপনার অনেক সময় বসায় রাখলাম, কষ্ট পাইছেন। এখন
আপনাদের কথাবার্তা শুনে আরো আমি ভালো লাগিছে, কারণ
আমরা খুশি হয়েছি।
আপনাকে আমি
আমার যতই কাজ বেশি থাকুক আমার।
ছোট্ট একটা দিয়ে দিই, ছোট্ট একটা। কাকা শোনেন, আমি আপনার ছেলের মতো, বুঝলেন? যেহেতু আল্লাহ আপনার মোটামুটি বাড়িতে একটা ঘর আছে, যাই হোক, এখন এটির ভিতরে কি দিছি একটু খোলেন তো।
জি
আমি আপনার মনের থেকে এটা দিছি, কোনো লটারি মটারি কিছুই না। এই জায়গা পনেরোশো টাকার বাজার আছে,
এটারে আলাদা রাখেন, এটা ভেঙে যাবে বিস্কুট এটা।
পনেরোশো টাকার বেশি হবে। এটা বিস্কিট, খিদে লাগলে এখন একটু খাইয়ে নেন। খিদে লাগছে না?
খাওয়া দেন।
সারাদিন কিছু খাইছেন?
পানি তো নেই আনে
আছে আছে, পানিও আছে, পানিও আছে আমার কাছে পানি
আছে পানি ওই গাড়ি আছে।
আমার গাড়ির ভিতরে আছে।
আছে।
এই বিস্কুট খান না, আমি খাই দে। এইগুলো যেন বিক্রি করে দেন না,
না,
আবার পথেতে যাওয়ার সময় কেউ জানে নিয়ে যান না, দেখেন একটা ভ্যানে নিয়ে যান।
ওকে ধরে
কাকা
এই এই কাকা, এই কাকা এগিয়ে
নিয়ে যাও।
এখন না মাছ মারা লাগবে না, আপনি চলে যান।
দিয়েছে।
হ্যাঁ,
কাকা একটু আগা দিয়ে আসেন গা, কিছু ভাড়া দিয়ে দিবেন।
এই কাকা কি কি পাইছে দেখাই।
বুঝলেন?
আচ্ছা কাকা কি কি পাইছে? চাউল কিন্তু ভালো চাউল দিছি, বুঝলেন? একজন তো নিয়ে কটা খাবে, আমরা ওই চাউলে ভাত খাই। চাউল পাঁচ কেজি, হ্যাঁ, চিনি এক কেজি, ডাউল এক কেজি, আটা দুই প্যাকেট, লবণ আছে, আর একটা জিনিস কম পড়ে গেছে এই জায়গা,
সাবান, পেছনে সাবান আছে দেখেন।
সাবানটা কম পড়ে দিচ্ছি। নেন মা খান, আপনি বসে বসে জায়গা খান, আগে খান, আমি সাবান দিচ্ছি। দাঁড়ান, এই যে
হ্যালো
কালার
দেখা, এই যে সাইডে সাবান, হ্যাঁ,
জি,
এটা আপনারে আমি কি ছেলে হিসেবে উপহার দিছি, আপনার কাছে বিশ টাকা নিছি না আমি, এটা কোনো দায় দাবি না, এটা কোনো দান জাকাত কিছুই না।
উপহার দিচ্ছেন। ওটা ওটা তো দাবি না, ওটা তো আমার কিছু কিছুই নাই। আমি আমি
এই যে আপনি বলেন, এবার রাখেন, আপনি একটু কষ্ট কইরা এনারে এনার একটু বাড়ি পর্যন্ত দিয়েছেন,
ওনাকে আগা দিয়ে
বাড়ি পর্যন্ত দিতে দিয়ে আমি পারবো না, আমি সিএমবি পর্যন্ত তাদের না দিয়েছি, ওই জায়গায়
আচ্ছা ওইখানে দিয়ে আসলে
আর ওইখানে দিয়েছেন, এই একশো টাকা দিয়ে দিবেন প্রয়োজনে আপনারে।
দিয়ে আমি লক্ষরি গাড়ি তার ধরা দিই।
বাড়ির দিয়ে আসলে একশো টাকা আপনাকে দিয়ে দিবেন, যান।
হয়
না না, বাড়ি পর্যন্ত আমার যার
আচ্ছা যাক, উনি আপনি ওই পর্যন্ত যে সিএনবি গেলে আবার ভ্যান পাবে।
সিএনবিতে একটা গাড়িতে উঠে দিয়ে আর সিএনবির যা ভাড়া উনি দিয়ে দিবে।
হ্যাঁ
কাকা, এটা আপনার রিজিকি ছিল আজকে, বুঝলেন, আল্লাহ লিখে রাখছে। আমরা কত জায়গাতে ঘুরতেছি।
আল্লাহর হুকুম না হলে কেউ ডাক্তার
হ্যাঁ
আর নয়
করে না।
না
ওটাও নিচে না থাকুক না,
নেন।
তাহলে
তা না হলে আপনার আগে আমি ওই জায়গা থেকে দেখতেছি, আমি আবার চিন্তা করছি যে এই খোলে গাড়ি তো
আর প্রথম যে বললাম যে এই নাই কাগজ নাই, এগুলো ফাইজলামি করছি, আমরা কোনো সরকারি লোক না, কিছু না।
না, তা তো শোনেন, তা তো আপনাকে তা তো মাঝে আমরা
না আমি আপনার ছেলের বয়সে, তা স্যার বললেন কে?
শোনেন, এটা শোনেন একটা কথা হচ্ছে কি, বয়স আমার যতই ই হোক, আপনাদের সাথে আপনাদের যে একটা শিক্ষা যোগ্যতা, ও তো আমার কাছে
না কইতে থাক, আল্লাহ কোনোদিন ছাড় করে আল্লাহ করবে
শিক্ষার যতই যোগ্যতা হোক কাকা, কাকা আপনি শোনেন,
আমি আপনাদের শিক্ষার সম্মান দিলাম।
আপনি এটা পায়ে কি খুশি?
হ্যাঁ খুশি
ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন,
বাবা।
আমার জন্য শুধু দোয়া করেন না, শোনেন আমাদের যারা দর্শক, আমাদের দর্শকরা আমাদের ভিডিও দেখে, ভিডিও দেখে শেয়ার করে।
আমি যেমন আমি আমার হ্যাঁ হ্যাঁ
আজকে শেয়ার না করলে আমাদের অ্যাকাউন্টে ডলারও ঢুকতো না, ডলার না ঢুকলে আপনাদের মতো মানুষের পাশেও থাকতে পারতাম না।
পাশেও থাকতে পারতেন না।
সত্যি কথা, আমাদের ভিডিওটা শেয়ার করবেন।
জি
আর দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। শেয়ার করলে আরও আমরা মানুষকে দিতে পারবো, আরও মানুষকে আমরা হ্যাঁ আরও মানুষকে আমরা সাহায্য করতে পারবো।
আরো মানুষের সাহায্য করতে পারবো আমরা।
আজকে দেখেন যদি আমাদের ভিডিও থেকে ইনকাম না করতে পারতাম, এই যে এই খালারে হোক এই মারে হোক এত টাকা পয়সার মাল দিতে পারতাম?
না
পারতাম না।
না না
পারতাম বলেন?
না।
পারতাম না। দেখছেন গরিব হইলেও কত বড় মন, আপনি কিন্তু স্বার্থ ছাড়া আমারে দিয়ে দিছেন মাছ, দিয়ে দিছেন না?
ওই আল্লাহর হুকুম হয়েছে, আপনার সাথে দেখা হয়েছে। হ্যাঁ দেখি
আপনি কি জানতেন যে আপনার এইগুলো আমি দিব?
না
না না,
কিচ্ছু জানতেন না,
না জানতাম না।
কিন্তু আপনার মন অনেক বড়। সারাদিন কষ্ট করে মাছ কটা মারছেন, মাছ কটার দাম সর্বোচ্চ এক থেকে দেড়শো টাকা হবে, সারাদিন কষ্ট করে, কিন্তু মন অনেক বড়। তাই দর্শকদের কাছে আমরা কিছুই চাই না। আর এই ভিডিওগুলো কেন করি, আমাদের মতো উদ্যোগ নিবে অনেক জেলায় অনেক থানায়,
আপনারা সবাই লক্ষণ বেড়াতে যাবেন।
হুম
অবশ্যই যাব। হ্যাঁ হ্যাঁ। তা দর্শক বন্ধুরা, এই ভিডিওটি করার উদ্দেশ্য যে আমরা যেন আপনাদের পাশে আরও থাকতে পারি, আমাদের মতো অনেকেই যেন উদ্যোগ নিতে পারে এমন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আমরা আপনাদের মতো মানুষের পাশে থাকি। পানি বোতল সই দিয়ে যাই, খাইতে পারবেন না? আচ্ছা তাই শুনেন, এই বাজার নিয়ে চলে যান, জানি কেউ নিয়ে যায় না আবার দেখেন। তাই আপনি একটু আগায় দিয়েছেন। হ্যাঁ তো আমরা যাই, সবাই
আচ্ছা বাবা
দোয়া করেন কাকা এরকম কাজ যেন করতে পারি।
হ্যাঁ, পাড়ার এগুলো একটু গাড়ি তুল দেন সব।
আসলে আপনার
হ্যাঁ
হুম
তুলতেছে তুলতেছে আমরা আমরা
গাড়ি গাড়ি নিয়ে আসেন।
গাড়িটা একটু ঘুরে।
হ্যাঁ ধরেন ভাই, ধরেন।
হ্যাঁ খালা বসেন।
ওই পাশে যে বসো, আমার এই পাশে থাও, তোমার তুমি কাজ করে দেয়।
এমনি কাজ করে কাজ করে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
ওই পাশে যে তুমি বসো।
হুম আল্লাহ আল্লাহ তোমার খুব
দোয়া করি, আর দোয়া করেন এরকম মানুষের পাশে যেন থাকতে পারি, ঠিক আছে খালা?
হ্যাঁ
এই করেন, বসেন।
প্রত্যেক দিন সকালে নিয়ে আসে,
প্রতিদিন সকালে আসে, এত কষ্ট করে সারাদিন এক দেড়শো টাকার মাছ মারে, এতে কি হয়?
হুম, ওঠেন ওঠেন।
খাওয়ানোর লোক নাই, কি করবে, নিজেরও তো জীবন চলা লাগে।
হুম,
তাও মাছ মারে তো নিজেই মনে হয় কোনো সময় খায় না, এই মাছ বিক্রি করে দিয়ে চাল কিনে খায়।
বিক্রি করে।
ওই যে কটা যা পারে তাই।
এটা বিক্রি করবেন না, এটা কিন্তু আপনার ছেলে হিসেবে আপনার খাইতে দিছে।
আজকে আজকে আজকে
হ্যাঁ
আজকে খাবার নেই।
শোনেন, আমরা এই এ বিক্রি করে কি কি লাভবান হবে? তো আমাকে উপহার, এ উপরের থেকে উপরের থেকে আমাদের আপনাকে ওসিলা করে আমাকে উপহার দিছে আজকে।
না এটা খাবেন, হ্যাঁ।
ঠিক।
ঠিক। আচ্ছা খালার একটু দেখে শুনে নাও।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
তো দর্শক বন্ধুরা নেন, নিয়ে যান। এদিক যাবেন এদিক যাবে
এইদিকে এইদিকে।
এই যে
তো যান, নিয়ে যান তো জানে।
আচ্ছা যান।
আবার দেখা হবে বেঁচে থাকলে।
আচ্ছা ওই কার্ড দিছি না, ফোন দিয়ে দশ দিন পরে ভিডিও ছাড়ার পরে যে টাকা ঢুকবে প্রতিটা শেয়ারে পাঁচ টাকা।
হ্যাঁ। হুম।
দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আমাদের মতো যেন প্রতি জেলায় প্রতি থানায় এরকম উদ্যোগ নিতে পারে, এরকম যারা ভিডিও বানাইতে পারে।
আচ্ছা
যান তাহলে
যান আপনারা টাইনে যান।
ঠিক আছে।
চলে যান। ধন্যবাদ বন্ধুরা, আসলে আপনারা যে আমাদের ভিডিওটা দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন। তাই দেখি বন্ধুরা, একজন লোক আমাকে ধরেন দশ হাজার টাকা দিচ্ছেন, দশ লক্ষ টাকা দিচ্ছেন, একটা ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছে। বিশ্বাস করেন ভাই, যে আমার দশটা ভিডিও শেয়ার করছে তাকে আমি বেশি মূল্যায়ন করি। কেন জানেন? আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন, এটাই বাস্তব। দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেটাই আমি দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।